আঙ্কেল।
এই নাও আম্মু।
না না আঙ্কেল, আমার বিস্কিট লাগবে না, আমাকে শুধু 10 টাকার উপরওয়ালা দেন।
ও, তুমি বিস্কিট নিবা না, তুমি রুটি নিবা তাই না?
না না আঙ্কেল, আমার রুটি বিস্কিট কিছুই লাগবে না, আমাকে শুধু উপরওয়ালা দেন।
আচ্ছা, বিপদে পড়লাম তো। এই, তুই কি আমার সাথে ফাজলামি করতে আসছিস?
না না আঙ্কেল, আমি আপনার সাথে ফাইজলামি করতেছি না। আঙ্কেল, আমার না ওই উপরওয়ালার অনেক প্রয়োজন, দেন না আঙ্কেল আমাকে ওই উপরওয়ালা লাইন না।
আরে তুই তো অনেক ফাজিল মেয়ে, তুই আমার কোনো কথাই শুনতে আসিস না। এই ধর তোর টাকা, যা এখান থেকে। কোত্থেকে যে আসে এসব।
আঙ্কেল।
মামুনি, তোমাকে আমি 10 টাকার কি ওষুধ দিব?
আঙ্কেল, আমার কোনো ওষুধ টষুধ লাগবে না, আমাকে শুধু 10 টাকার উপরওয়ালা দেন।
কি বলো মামুনি, আমি উপরওয়ালা কোথায় পাবো? মামুনি, আমার দোকানে তো উপরওয়ালা বিক্রি হয় না, আমার দোকানে শুধু ওষুধ আছে। আমি শুধু ওষুধ বিক্রি করি। তোমার কি ওষুধ লাগবে বলো, আমি তোমাকে দিতেছি।
না না আঙ্কেল, আমার কোনো ওষুধ টষুধ লাগবে না। আঙ্কেল, আমার শুধু উপরওয়ালাই লাগবে, এই ছাড়া আর অন্য কিছু লাগবে না।
আরে এটা ওই মেয়েটা না? এই মেয়েটা দেখি এখানেও উপরওয়ালাকে খুঁজতেছে, কারণটা কি একটু দেখি তো।
আচ্ছা, বিপদে পড়লাম তো। এই নাও মামুনি তোমার টাকা, তুমি এখান থেকে যাও তো, বিরক্ত করো না, আমার এখানে উপরওয়ালা বিক্রি হয় না।
অনেক দোকানে খোঁজাখুঁজি করলাম, কোনো দোকানে উপরওয়ালা পাইলাম না। কোথায় গেলে যে উপরওয়ালা পাবো?
এই যে মামুনি, শোনো।
জি আঙ্কেল, কিছু বলবেন?
মামুনি, আমি দেখলাম তুমি সব দোকানে যা উপরওয়ালাকে খুঁজতেছো আর উপরওয়ালাকে কিনতে চাচ্ছ। মামুনি, কেন তুমি উপরওয়ালাকে কিনতে চাচ্ছ আমাকে একটু বলো তো।
আঙ্কেল, আপনি জানতে চান কেন আমি উপরওয়ালাকে কিনতে চাচ্ছি? তাহলে আঙ্কেল শুনেন, আমার মা না অনেক অসুস্থ। আমাকে ডাক্তার আঙ্কেল বলছে আমার মাকে ওই উপরওয়ালা ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আঙ্কেল, আপনি আমাকে বলতে পারবেন আমি কোথায় গেলে ওই উপরওয়ালাকে পাবো? কি হলো আঙ্কেল, চুপ করে আছেন কেন? বলেন না, বলেন না প্লিজ, চুপ করে থাকেন না, বলেন না আমি কোথায় গেলে ওই উপরওয়ালাকে পাবো?
মামুনি, তোমার ওই উপরওয়ালাকে কোথাও খুঁজতে যেতে হবে না। উপরওয়ালা তোমার মনে, আমার মনে, সবার মনেই আছে। তুমি মন থেকে ওই উপরওয়ালাকে ডাকো, দেখবা ওই উপরওয়ালা ঠিক তোমার মাকে সুস্থ করে দিছে।
কি সত্যি বলতেছেন আঙ্কেল? মন থেকে উপরওয়ালাকে ডাকলে আমার মাকে সুস্থ করে দিবে?
হ্যাঁ মামুনি, তুমি মন থেকে প্রার্থনা করলে ওই উপরওয়ালা দেখো তোমার মাকে ঠিক সুস্থ করে দিবে।
আঙ্কেল ঠিক আছে, আপনি এটা একটু ধরেন।